Ratanti Kali Puja 2026। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে রটন্তী কালী পূজা কবে, জানবো তার দিন, তারিখ, শুভ সময়, রটন্তী কালী পূজার মাহাত্ম্য কথা। শুধুমাত্র চতুর্দশী তিথিতেই এই রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পূজা। এই তিথিতে নিষ্ঠা ভরে কালী মায়ের আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন তিনি। সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন কালী পূজা হলেও একমাত্র এই রটন্তী কালী পূজা হয় চতুর্দশী তিথিতে। সমস্ত মন্দির ও অনেক বাড়িতেই এই বিশেষ দিনে মা কালীর পূজার আয়োজন করা হয়। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছর তিনটে কালী পূজা খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি মাঘ মাসের রটন্তী কালী পূজা। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পূজা খুব ধুমধাম করে পালন হয়। মন্দিরে যেমন পুজো হয়, তেমনি দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থীরাও এই রটন্তী কালী পূজার অমাবস্যাতে গঙ্গা স্নানে আসেন। 17ই জানুয়ারি 3রা মাঘ শনিবার পড়েছে রটন্তী কালী পূজা। চতুর্দশী তিথি 16ই জানুয়ারি রাত 10টা 32 থেকে 17ই জানুয়ারি রাত 12টা 14 পর্যন্ত চতুর্দশী তিথি থাকবে। শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পূজার ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গা তীরে রটন্তী কালী পূজার ভোরে গঙ্গা পুণ্য স্নান করতে আসেন। তবে শুধু দক্ষিণেশ্বর বা কালীঘাট নয়, আরো বিভিন্ন মন্দিরে এই দিন প্রতিমা সেজে ওঠেন বিশেষ সাজে। রটন্তী কালী পূজার মাহাত্ম্য কি? রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনে দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়। আবার লোককথা অনুসারে শোনা যায়, এই দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুন্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেন। আবার বলা হয়, শাস্ত্রমতে যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধা মত্ত ছিলেন, সেই সময় একদিন দুপুরে গোপিনীরা তার বিশেষ বাঁশির আওয়াজ শুনে চমকে উঠেছিলেন। গোপিনীরা বনের দিকে ছুটে গিয়েছিলেন, দেখলেন সামনে ইষ্টমূর্তি, শ্রী রাধাই যেন স্বয়ং আদ্যাশক্তি। সেদিন বুঝতে পেরেছিলেন তারা। সেই দিন স্মরণ করেই বিশেষ তিথিতে হয় এই রটন্তী কালী পূজা।